আমাদের উত্তম কুমার শুধু নায়ক বা মহানায়ক না, নায়ক হওয়ার আগেও তো ওনার একটা জীবন ছিল। সেই যুবক বয়সের কিছু ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। উনি যে মনের দিক দিয়ে কত দৃঢ়চেতা ছিলেন এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারতেন, তারই কিছু ঘটনা এখন আপনাদের সামনে তুলে ধরছি। উনিশশো ছেচল্লিশ সাল কলকাতায় শুরু হয়ে গেল এক বিরাট দাঙ্গা। সেই দাঙ্গাটা হয়েছিল তখন অখণ্ড বাংলার প্রধানমন্ত্রী শহীদ সুহরাওয়ার্দীর কথাতে। সেই সময় একটা অশান্তির আগুন একেবারে আকাশ ছুঁয়ে গেছিল। বিক্ষোভ, মিছিল আর হরতালে জর্জরিত নগরবাসীরা, চারপাশে কেমন একটা সন্ত্রাসের আবরণ। ব্রিটেনের ক্যাবিনেট মিশন ভারতে এসেছে ভারতীয় নেতাদের স্বায়ত্তশাসনের ডাকে সাড়া দিয়ে। তাদের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে মুসলিম লীগের প্রাদেশিক শাখা সমস্ত বাংলায় হরতাল ডাকল। হরতাল সার্থক হলো, কিন্তু ষোলোই আগস্ট থেকে ছড়িয়ে পড়ল মারাত্মক দাঙ্গা। চারিদিকে মৃত মানুষের লাশ, আকাশে শকুন। শহরটার অবস্থা যে এমন নারকীয় হতে পারে তা কেউ স্বপ্নও ভাবতে পারেনি। সকলকে বাড়ির চার দেওয়ালের মধ্যে বন্দি অবস্থায় জীবন কাটাতে হচ্ছে। সেই সময় উত্তম কুমার একজন যুবক, সাহসী যুবক। সেই যুবক উত্তম কুমার এর জন্যে কী প্রতিরোধ ব্যবস্থা করেছিলেন, তিনি কী কাজই বা করেছিলেন, সেই কথাই আপনাদের সামনে আজকে বলবো। নমস্কার, আমি তনুপ বলছি। এবার আমি আসছি সেই সময়কার ঘটনা প্রসঙ্গে। ষোলোই আগস্ট দিনটা কি ঘটেছিল সেটা আমরা উত্তম কুমারের সবচেয়ে ছোট ভাই তরুণ কুমারের জবানিতেই বরং শুনি। দিনটা ছিল ষোলোই আগস্ট। কি জন্য যেন ছুটি আছে। সকাল থেকেই চোখ পড়ল মুসলিম ছেলেরা ছোট ছোট দল করে পতাকা ঘাড়ে এগলি ওগলি দৌড়ে বেড়াচ্ছে, অনেকটা আজকালকার তাজিয়া নিয়ে দৌড়াবার মতো। হাতে তাদের খোলা তলোয়ার, কারো হাতে ধারালো ছুরি। বড়দের বলাবলি করতে শুনলাম প্রত্যক্ষ সংগ্রাম দিবস। কিসের সংগ্রাম, কেনই বা তা প্রত্যক্ষ? প্রত্যক্ষ সংগ্রাম দিবস বলেই বা কেন পতাকা ঘাড়ে অস্ত্রশস্ত্র হাতে দৌড়ে বেড়াতে হবে? প্রশ্নগুলো যে মাথায় আসেনি তা নয়, তবে বয়সোচিত কারণে মাথা ঘামায়নি, তলিও ভাবিনি। একটা সম্প্রদায়ের অস্ত্র হাতে দাপাদাপিতে অন্য সম্প্রদায়ের মানুষজনও হাত গুটিয়ে বসে থাকবে না।
দুপুর গড়িয়ে বিকেল নামতে দল বেঁধে আমরা গেলাম পদ্মপুকুরে জল দাপিয়ে শরীর শান্ত করতে। বেশিক্ষণ সাঁতার কাটা আর হয়ে উঠল না। কে যেন ক্লাবে খবর দিল দাঙ্গা বেঁধে গেছে। দুর্দার করে যে যার বাড়ির রাস্তা ধরল। আমরা উঠে পড়লাম জল থেকে। ল্যান্সডাউন রোড ধরে বাড়ি ফিরছি, আচমকা দেখি একদল ছেলে রাস্তার দুপাশে দোকান ভাঙচুর করতে করতে মিন্টো পার্কের দিকে এগোচ্ছে। আরও ভালোভাবে লক্ষ্য করতে গিয়ে দেখি ছেলেগুলো সবাই মুসলিম। ওদের আক্রমণের লক্ষ্য হিন্দুদের দোকান। বেছে বেছে হিন্দুদের দোকান ওরা ভাঙচুর করছে। শুধু ভাঙচুর বললে অবশ্য সত্যের অপলাপ হয়। ছেলেগুলো দোকানের মালপত্র লুটপাট করছে। আমরা একপাশে অসহায়ের মতো দাঁড়িয়ে দেখছি, কী বা করার আছে, আমরা নিরস্ত্র, ওদের হাতে নানান অস্ত্র। প্রথম প্রতিরোধ এলো মোটর ভেহিকেলসের সামনে। লোহার রড, বড় বড় হাতুড়ি হাতে রুখে দাঁড়ালো ওখানকার মিস্ত্রিরা। যাদের আগের মুহূর্ত পর্যন্ত কালান্তক যমদূত মনে হচ্ছিল, তারাই দেখি তখন বেপাড়ার কুকুরের মতো ল্যাজ পেটের মধ্যে সে দিয়ে দুর্দারে পালাচ্ছে। সে কি দৌড় দাঙ্গাবাজ বীর পুরুষদের! পা চালালাম সকালে পাড়ার দিকে। কে জানে কোথা থেকে পুলিশের দল এসে পড়ে। ওদের তো আবার নিরীহ নিরাপরাধদের উপরেই বেশি আক্রোশ। ফিরতি পথে সকালের প্রশ্নগুলোই মাথায় ঘুরপাক খেল। উত্তর কে দেবে, প্রশাসন নাকি রাজনৈতিক দল? এক পক্ষের নিষ্ক্রিয়তা আর অন্য পক্ষের উস্কানিতে তো এইসব দাঙ্গা জন্ম নেয়। পাড়ায় ঢুকে দেখি বাড়ির সামনে জটলা। বাবা কাকা জ্যাঠাদের মুখ গম্ভীর, চিন্তান্বিত। ওদের মধ্য থেকে কি একজন অন্যদের শোনাচ্ছে, ধর্মতলা থেকে কলেজ স্ট্রিট সর্বত্রই লুটতরাজ চালাচ্ছে মুসলমানেরা। ধর্মতলায় বিশ্বাসের বন্দুকের দোকান লুট হয়ে গেছে, কলেজ স্ট্রিট হয়েছে ডালিয়ার দোকান। বেছে বেছে হিন্দুদের দোকান লুট হচ্ছে। অবিশ্বাস করতে পারলাম না খবরগুলো। মুহূর্ত কয়েক আগেই তো আমাদেরও একই অভিজ্ঞতা হয়েছে। শুনলাম শুধু দোকান নয়, কয়েকটা মুসলমান মহল্লায় হিন্দুদের বাড়িও রেহাই পায়নি দাঙ্গাবাজদের হাত থেকে। জ্যাকেরিয়া স্ট্রিটের বিখ্যাত সেনবাড়িও তছনছ হয়ে গেছে। ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হলাম আমরা পরদিন রাতে। আমরা এখনও যেখানে থাকি সেই ছিচল্লিশের এ গিরিশ মুখার্জি রোডের বাড়ির পেছন দিকে একটা জমি ছিল দুই শরিকের। সামনেরটা ছোট কাকাদের, পেছনটা বাবার।
একটা ঠিকানা seventeen C Ramesh Mitra road, অন্যটা সেভেন্টি বাই ওয়ান নম্বর। আমাদের জমিতে ছিল খাটাল, কাকার জমিতে কয়েক ঘর মুসলমান। ওদের অবশ্য মুসলমান বলে চেনা যেত না। আমাদের পুজোতেও ওরা খুব আনন্দ করত। মুন্সি নামে একজন ছিল, ধুতি আর গলাবন্ধ কোট পরত, কয়েকটা ছাত্রকে উর্দু পড়াতো। সতেরো তারিখ রাতে মুন্সি এসে আছড়ে পড়ল নিচের বৈঠকখানায় বাবার পায়ে। কাঁদতে কাঁদতে বলল, কয়েকজন অচেনা লোক কিছুক্ষণ আগে হুমকি দিয়ে গেছে, আজ রাতেই বস্তি জ্বালিয়ে দেবো, খতম করব মুসলমানদের। কাকা অভয় দিয়ে বলল, আমরা দেখছি কি করা যায়, তুমি বাড়ি ফিরে দামি জিনিসপত্র গুছিয়ে রাখো, যে কোনো সময় তোমাদের নিরাপদ জায়গায় পাঠিয়ে দেবো পুলিশের সাহায্যে। বেশ কয়েকটি মুসলমান পরিবার ছিল ওই বাড়িতে, সব মিলিয়ে দেড়শতর কাছাকাছি লোক হবে। বাবা কাকারা চলে গেল বস্তিতে। দাদা তখন বড় সড়ো, ম্যাট্রিক পাশ করেছে, ওকে নিয়ে গেল সঙ্গে। আমি আর জ্যাঠতুতো দাদা সুকুমার রইলাম বাড়িতে। দাদার মুখে পরে শুনেছিলাম ওই রাতের আতঙ্কজনক অভিজ্ঞতা, যে কোনো মুহূর্তেই খুন হয়ে যেতে পারত ওরা স্বজাতীয়দেরই হাতে। সৌভাগ্য বলতে হবে মর্মান্তিক সেই দুর্ঘটনা ঘটেনি, নইলে বাংলা ছবির ইতিহাসে মহানায়ক বলে কাউকে পেত না বাঙালি দর্শককুল। কাকারা গিয়ে প্রথমে মুন্সিদের সব ছেলেকে একটা ঘরে ঢুকিয়ে বাইরে থেকে তালা মেরে দিল। এরপর চলে প্রতীক্ষার পথ গোনা। হুমকি যে নিছক ভয় দেখানো ছিল না, তার প্রমাণ মিলল মাঝরাতে। একদল লোক হৈ হৈ করে এসে দাঁড়ালো বস্তির সামনে, হাতে তাদের বিভিন্ন ধরনের অস্ত্র। আশেপাশের এলাকার বহু যুবক ছিল দলে, পাড়ারও যে দু একটা মুখ ছিল না তা নয়, তবে দলে ভারী ছিল ভবানীপুরের পাঞ্জাবিরা। ওরা হুমকি দেয়, মুসলমানদের বের করে দাও, আমরা শাস্তি দেব। কাকা নিরুত্তাপ গলায় উত্তর দেয়, ওরা তো কেউ নেই, আমাদের চাবি দিয়ে চলে গেছে, ওই তো দেখো সব ঘরে তালা বন্ধ। একজনে তবু সন্দেহ হয়, বলে, ঠিক আছে আমাদের হাতে চাবি দাও, আমরাই দরজা খুলে দেখি ঘরগুলো কেউ আছে কিনা। কাকা ধমকে ওঠে, আমরা তোমাদের হাতে চাবি তুলে দেবো, আর তোমরা লুটপাট করবে মনে আনন্দে, সে হতে দিচ্ছি না। বচসা হয়তো হাতাহাতিতেও পরিণত হতো, কিন্তু এর মধ্যে ভবানীপুর থানা থেকে একদল পুলিশ এসে পড়ল। পুলিশকে সেকালে দাঙ্গাবাজরাও ভয় পেত। চারজন পাঠান পুলিশ মোতায়েন হলো বস্তির সামনে।
পরে শুনলাম গোলমাল শুনে আমাদের এক দাদা দৌড়েছিল থানায়, খবর দিয়ে পুলিশ আনানোর কৃতিত্ব আমার সেই দাদারই। ফরওয়ার্ড ব্লক কর্মী অকুতোভয় সেই দাদার দিনগুলো বুক পেতে পাড়া পাহারা দিয়েছে। এমনকি পাঞ্জাবিদেরও অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল ওই দাদাই। হামলা আবার সরে যেতে কাকা তালা খুলে বের করে আনে মুসলমান বস্তির পুরুষদের, সংখ্যায় জনা কুড়ি হবে। যুবকরা তো বটেই, বৃদ্ধেরা পর্যন্ত কৃতজ্ঞতায় পা ধরতে চায় সকলের। কাকা আশ্বস্ত করে বলল, চিন্তা নেই, প্রথম ধাক্কা যখন সামলে দিতে পেরেছি নিরাপদ আশ্রয়ে সরিয়ে দিতেও পারবো। হয়তো সবার মনে প্রশ্ন জাগে, জনা কুড়ি পুরুষ বস্তিতে থাকলে বাকিরা কোথায় গেল? ওরা ছিল আমাদের গিরিশ মুখার্জি রোডের বাড়ির ছাদে। তখন শরিকরা ভাগ হয়ে যায়নি। বিশাল বাড়ি, ছাদের মধ্যে লুকিয়ে রাখা হয়েছিল একশো তিরিশ জন মুসলিম মেয়ে বউকে। বাড়ির দরজায় আমরা দু ভাই পাহারা, আমি আর সুকুমার, উনি আমার এক দাদা ছিলেন। কাকা দায়িত্ব বুঝিয়ে দিয়ে গিয়েছিল আমাদের। আমাদের বাড়ির মেয়েরাও সেদিন দারুণ ভূমিকা নিয়েছিল। রাত তিনটে পর্যন্ত আটা মেখে অভুক্ত ওই মুসলিম মেয়েদের মুখে তুলে দিয়েছিল আলুর দম আর হাতে গড়া রুটি। ওদের অনেকেই আমাদের জন্মাতে দেখেছে। চাপা কাতর স্বরে বুড়িরা বলছিল, বুড়োদা আমরা কোথায় যাব, প্রাণে বাঁচব তো? ভোর রাত তিনটে পুলিশের ভ্যান আর একটা লরি এসে থামলো আমাদের বাড়ির সামনে। মুসলিম মেয়ে বউ বুড়িরা নীরবে চোখের জল ফেলে লরিতে গিয়ে উঠল। গাড়িটা পাড়া ছেড়ে বেরিয়ে যেতে আমরা সকলে স্বস্তির নিঃশ্বাস ফেললাম। পরে শুনেছিলাম পুলিশ ওদের পৌঁছে দিয়েছিল হেস্টিংস থানার নিরাপদ আস্তানায়। পাড়ার এই ঘটনায় অবশ্য অনেকে বিরূপ সমালোচনা শুনতে হয়েছিল বাবা কাকাদের। একজনের কথা এখনো কানে বাজে, বাড়ি বয়ে এসে চড়া গলায় বলেছিল, মুসলিম তোষণ করছিস? বাবা গম্ভীর গলায় উত্তর দিয়েছিলেন, ওদের জাত বিচার করব পরে, ওরা আমার বাবার আমলে প্রজা, আমাদের অনেককে জন্মাতে দেখেছে, কোন নিষ্ঠুরতায় ওদের একজনকে তোমাদের সামনে ছেড়ে দেবো? তোমরা ওদের বলি দেবে? একজনকে আমরা সে সময় বাঁচাতে পারিনি, গরিব মুসলমান, রিক্সা চালাতো, পরদিন সকালে দাঙ্গাবাজরা ওকে খুন করে নৃশংসভাবে। আগেই বলেছি, দাদার নেতৃত্বে আমরা বেশ কয়েকবার প্রভাত ফেরিতেও বেরিয়েছি, কখনো দোলে বা কখনো বিজয়া দশমীতে, আবার কখনো রথ নিয়ে বেরিয়েছি রথযাত্রার দিন। এসব প্রভাত ফেরিতে বহু গান গাইতাম আমরা, দাদার লেখা ও দাদার সুর করা। দাঙ্গার দিনগুলোতেও দাদা বসে থাকেনি, বেশ কয়েকটা গান লিখেছিল। একটা গানের পংক্তি আজও শুনিয়ে দিতে পারি। মন্দির মসজিদ মে পূজা আরতি, মসজিদ মে শুনো আজান পূর্বার্তি, দিলকে দিলাও দিল হিন্দু মুসলমান, গানটা লিখেছিল দাদা, সুর ওর দেওয়া। আমরা এই গান মুখে নিয়ে ঘুরে বেড়াতাম ভবানীপুরের এগলি সেগলি। হিন্দু মুসলমান সম্প্রীতির তখন বড় প্রয়োজন, নইলে যে দেশের ক্ষতি, দেশবাসীর লজ্জা। যাই হোক, আপনারা ঘটনাটা শুনলেন। আপনাদের মহানায়ক উত্তম কুমার সেই সময় কি ভূমিকা নিয়েছিলেন এবং তার পরিবার কী রকম ভূমিকা নিয়েছিলেন, আশা করি সেটা জেনে আপনারা সবাই গর্বিত হবেন। নমস্কার। আমার এটা আপনাদের কেমন লাগলো সেটা জানিয়ে আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট লিখবেন এবং অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।